আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আপনাদের সাথে আছি আমি মুনতাসির, পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, ঢাকা। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের রমজানের মধ্যে পড়াশোনার রুটিনটা কীরকম হওয়া উচিত বা কীরকম করলে এখান থেকে বেস্ট একটা আউটপুট পাওয়া যাবে। তো এটা একই সাথে HSC 25 এবং 26 উভয়ে এটা বা পরবর্তীতে যারা আছে বা অন্যান্য ক্লাসে যারা আছে তারা চাইলে এইভাবে নিজেদের রুটিনটা সাজিয়ে নিতে পারে। তো আমরা এখানে দুইটা গ্রুপ পাবো, একটা গ্রুপ হচ্ছে যে দিনে পড়ে রাতে ঘুমায় এবং আরেকটা গ্রুপ যারা রাতে পড়ে দিনে ঘুমায়। তো আমি প্রথমটা প্রিফার করি, অর্থাৎ দিনে পড়াটা এবং রাতে ঘুমানো, রাত যেহেতু আমাদের জন্য ঘুমানোর জন্যই। বাট এক্ষেত্রে হয় কি, রমজানের মধ্যে আমরা অনেকে মনে করি যে না, আমাদের রাতে পড়াটা মনে হয় বেশি হবে, এই জন্য রাত জেগে একদম সেহরি পর্যন্ত সেহরি করে তারপরে ঘুমানো হয়। বাট এটা আসলে যারা একদম ডেডিকেটেড তারা ছাড়া বাকিদের ক্ষেত্রে এরকম সত্য হয় না। দেখা যায় যে রাতে পড়া প্লাস ফোন স্ক্রল করা, পড়া ফোন স্ক্রল করা, তো এরকম করে সারা রাত কেটে যায়। লাস্ট অফ the day পড়াটা খুব একটা হয়ে ওঠে না, বাট এবং হচ্ছে সারাদিন সে হচ্ছে ঘুমের মধ্যেই থাকে। সো একই সাথে এটা আসলে রোজার জন্য মনে হয় না খুব একটা উপকারী হবে। তো যাই হোক, বাট দিনে পড়লে হয় যে রাতে ঘুমালো, ঠিকঠাক মতো ঘুমালো এবং দিনে পড়লো, সো পড়াটা একদম নিখুঁত একটা পড়া হলো। বাট যারা আগে থেকেই হচ্ছে রাতে পড়াশোনা করে অভ্যস্ত তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। সো আমি যেহেতু ছিলাম গ্রুপ ওয়ানের মধ্যে, অর্থাৎ দিনে পড়া রাতে ঘুমানো, আমি সেটা নিয়ে কথা বলি। তো একদমই হচ্ছে প্রথম থেকে আসি যে HSC 25 যারা, সো তাদের হচ্ছে এখন কলেজে পরীক্ষা শেষ বা কলেজ বন্ধ, প্লাস হচ্ছে অন্যান্য প্রাইভেটে হয়তো নাই, জাস্ট এখন কোনো একটা এক্সাম বেসে রেগুলার পরীক্ষা দেওয়া প্লাস হচ্ছে বাসায় পড়া। তো সেই হিসেবে এটা করতে পারো। অথবা কারো যদি প্রাইভেট থাকে, সো যে সময়গুলো পড়ার এখানে লেখা আছে সেই সময়গুলোতে প্রাইভেটটা কন্টিনিউ করতে পারো বা প্রাইভেটের পড়াগুলো তোমরা এখানে কভার করতে পারো, আপ টু you. But আমার ক্ষেত্রে যেটা ছিল, আমার জাস্ট হচ্ছে কোচিংয়ে মডেল টেস্ট ছিল, আমি সেই অনুযায়ী এটা সাজাইছি। সো এখন পড়াটা এখন তোমার উপর। আর যারা HSC 26 আসো তারাও একই কথা, তোমাদের রেগুলার যে পড়াটা সে পড়াটা এই রুটিন অনুযায়ী সাজাই নিবা, কখন কি পড়বে সেটা তোমাদের ব্যাপার। এখন আসি যে প্রথমে কি হলো, যে তুমি সেহরি করলা, 4:30 ধরো উঠলা, 4:30 উঠে 5টা পর্যন্ত সেহরির সময় থাকে, তারপরে আজান দেয়, দেন হচ্ছে ফজর নামাজ পড়ে আমরা 5:30টার দিকে এগুলো সব রেডি, ওকে ডান। তারপরে আমরা যে কাজটা করি, আমরা সেহরির পরে হয়তো ঘুম ধরবে না, তো ঘুম যেহেতু ধরবে না, আমরা চাইলে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা চাইলে আমরা একটু বই দেখতে পারি বা পড়তে পারি। কি পড়বো এখানে সেটা পরে বলতেছি, বাট আমরা এই 5:30 থেকে 7টা পর্যন্ত যে কোনো কিছু একটা পড়তে পারি। তো এবার পড়তে পড়তে আমাদের একটা ঘুম চলে আসবে, কারণ খাওয়া দাওয়া হয়েছে, তারপরে হচ্ছে রাতে একটু সময় গেছে, তো এখন ঘুমটা চলে আসবে। আমরা চাইলে এখানে 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়ে নেব। আমি যেটা করতাম সেটা বলতেছি, আমি তারপর একটু ঘুম দিতাম, ঘুম দিয়ে উঠে 8:30টায় উঠলাম, ওঠার পরে আমি হচ্ছে 9টা থেকে 12টা পর্যন্ত টানা 3 ঘন্টা পড়তে পারবো। মাঝখানে হয়তো 10 মিনিট 15 মিনিট ব্রেক দিলাম, it's up to you. So আমি তাহলে এখানে আবার কিন্তু 3 ঘন্টা পড়তে পারলাম, একদম 9টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে।
এবার আমি 12টা থেকে 1:30 পর্যন্ত রেস্ট, তারপর এখন তো খাওয়া দাওয়া করতে হবে রমজানের মধ্যে, রেস্ট প্লাস হচ্ছে নামাজ পড়া বা তুমি আনুষঙ্গিক কোনো কাজ করলে সেটা করে নিতে পারো। তো 1:30 পর্যন্ত কাজ তোমার হচ্ছে ওকে। তারপরে তুমি কি করবে, এবার তাহলে তোমার কাছে 1:30 থেকে সময় আছে, 1:30 থেকে তুমি 4টা বা 3:30 পর্যন্ত 2 ঘন্টা সময় পাবা। এই 2 ঘন্টাও তুমি পড়ো। এখন তোমার একটা ভালো একটা পড়ার সময়। দিনের বেলা এখন ঘুম হবে না, কারণ হচ্ছে আমরা অলরেডি কিন্তু এখানে এই সকালে একটা ঘুম দিছি সেহরির পরেও। সো এখন দিনের বেলা ঘুমানোর সুযোগটা নাই অন্তত এই এক মাসটা। তাহলে আমরা পড়লাম, আরো 2 ঘন্টা পড়লাম। পড়ার পরে এখন তোমার হচ্ছে কোচিং এ পরীক্ষা বা বাসায় প্র্যাকটিস করে পরীক্ষা দাও, বা তুমি হচ্ছে কোনো একটা প্রাইভেট রাখতে পারো এই সময়ে। এই আমি একদম শেষে এটা রাখছি, একদম সেহরির আগে। কেন এটা রাখছি? কারণ হচ্ছে যে আগের সময়গুলোতে তুমি এনার্জি যেটুকুই থাকে, বাট 4টার পরে এসে তোমার আর এনার্জি থাকে না পড়ার মতো। তো এই সময় তুমি চাইলে পরীক্ষা বা প্রাইভেট একটা দিয়ে আসতে পারো, সো করতে পারো এটা। দেন তুমি আসলা 5:30টায়, দেন ইফতার 6টার আশেপাশের সময় ইফতার মাগরিব নামাজ শেষ করে তোমার হচ্ছে 6:40 বা 6:50। এরপরে তুমি তারপরে থেকে 1 ঘন্টা আবার একটু পড়ো বা কোনো একটা ক্লাস করো। তুমি করলা 8টা পর্যন্ত ক্লাস, কারণ ইফতার করার পর তোমার গায়ে একটা এনার্জি আসছে, সেই এনার্জি তুমি ব্যবহার করে 1 ঘন্টা পড়লো। 1 ঘন্টা পড়ার পরে তোমার হচ্ছে রাতের খাবার, তারাবির নামাজ, এগুলো করে তোমার 10:30 বা 10টা যেটুকু সময় পারো। তো এই সময় আসলে যেটা হয় কি, অনেকে মনে করতে পারে যে রমজান রোজা রাখলে পড়াশোনা হবে না, সামনে যেহেতু আমাদের HSC পরীক্ষা, তো পড়া হয়তো পরীক্ষায় ক্ষতি হবে, বাট এরকম চিন্তা ভাবনা করার দরকার নাই। এই যে এখানে রুটিনটা আছে তোমার 8 ঘন্টা, 7 থেকে 9 ঘন্টা তুমি পড়তে পারো, it's more than enough, তোমার বেশি কিছু লাগবে না। অযথা রোজা না করা বা তোমার নামাজে কোনো একটা হেলা করা, রোজাকে দুর্বল করা, এরকম করার কোনো সুযোগ নাই বা দরকারও পড়বে না। একটু টাইম ম্যানেজমেন্ট করা শিখলে এখানে একটা ভালো একটা আউটপুট পাওয়া যাবে। দেন তুমি 10:30 পর্যন্ত হচ্ছে কি করলা, এই নামাজ, তারপরে খাওয়া দাওয়া সেরে ফেললা, ঠিক আছে। তারপরে হচ্ছে তুমি আবার 10:30 থেকে 12টা পর্যন্ত 1.5 ঘন্টা পড়ো, তুমি আরো 1.5 ঘন্টা পড়ার সময় পাইলা। তারপর তুমি 12টা থেকে 4:30 পর্যন্ত আবার ঘুমাও। সো এই হচ্ছে এখন কথা বলা। এখন বলতে পারো যে ভাই তারাবির নামাজ তো হচ্ছে অনেক জায়গায় 20 রাকাত, তারপর 8 রাকাত। এটা আপাতত আমরা রমজানের মধ্যে যেটা করতাম, আমরা বাসাতেই পড়তাম, আমাদের হোস্টেলে যেহেতু থাকতাম আমরা বাসাতেই পড়তাম। আমাদের হোস্টেল 10টার মধ্যে আমরা 8 রাকাত পড়ে ফেলতে পারতাম নিজেরাই। তুমি এখন জামাতে গিয়ে 8 রাকাত পড়ো বা বাসায় 8 রাকাত পড়ো, এটা এখন তোমার সিদ্ধান্তটা নিতে হবে তোমাকে। তো যদি মসজিদ কাছে হয় তো মসজিদে গিয়ে পড়লা, বা যদি বাসায় বা হোস্টেলে থাকো তো তাহলে নিজেরা 5-6 জন মিলে পড়তে পারো। সো তার মানে তারাবি নিয়ে কোনো প্রবলেম হবে না, তারাবি নামাজ পড়তে পারবা। আর হচ্ছে শরীর হয়তো একটু ছেড়ে দিবে, মন চাইবে না, একটু কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে কাজটা করতে হবে। সো তুমি ঘুমালা, তোমার পড়া মোটামুটি আমি এখানে দেখছি প্রায় 9 ঘন্টা। তুমি যদি 9 ঘন্টার জায়গায় 7 ঘন্টাও পড়ো, এমনিতে নর্মালি তুমি কোনোদিন 7 ঘন্টা মনে হয় পড়োইনি, তুমি হচ্ছে মিডল ক্লাস হও, তো 7 ঘন্টা থেকে 8 ঘন্টা it's more than enough for you. এবং এটা তুমি প্র্যাকটিস করলে অন্তত এই 30 দিনে একটা ভালো আউটপুট পাবা, এটা আশা করা যায়। এখন আসি যে কখন কি পড়বো, এটা একটু বলি। আমি যেটা করতাম সেটা বলি যে আমি সকালে ওই আমার হচ্ছে 5:30 থেকে 7টা পর্যন্ত যেটা করতাম, আমি এমসিকিউ রেগুলার সলভ করতাম, বা কোনো একটা থিওরি পড়লাম সেটা এমসিকিউ দেখলাম, বা তুমি এ সময় হচ্ছে তোমার পছন্দের কোনো একটা কাজ করতে পারো, পড়তে পারো, ঠিক আছে, এটা হচ্ছে ওটা। তারপর 9টা থেকে 12টা 3 ঘন্টা সময়ে তুমি কোনো একটা সাবজেক্টের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি তুমি 3 ঘন্টা টানা পড়তে পারো, ওকে পড়লা। দুপুরে আসো, দুপুরের দিকে তুমি হচ্ছে বায়োলজি, বাংলা, ইংলিশ, দুপুরে তোমার সময় আসে হচ্ছে 2 ঘন্টা। 1 ঘন্টা তুমি বায়োলজি পড়লা বা বাংলা, ইংলিশ, আইসিটি যে কোনো 2টা সাবজেক্ট করে এখানে তুমি পড়লা। অথবা তুমি কোনো একটা চাইলে ক্লাস যদি করার ইচ্ছা থাকে যে আমি একটা অধ্যায় গ্যাপ আছে, আগের ভিডিওতে আমি বলেছি যে কিভাবে গ্যাপ, কিভাবে কি করবা। যদি তোমার কোনো অধ্যায় গ্যাপ থাকে তো তুমি সেই গ্যাপ অনুযায়ী এখানে ক্লাস করবা। তোমার যদি ধরো হচ্ছে একদম আমার কথা অনুযায়ী নিম্ন মধ্যবিত্ত কোয়ালিটি স্টুডেন্ট হও, তুমি সকালেও চাইলে ক্লাস করতে পারো, কারণ তোমার তো হচ্ছে পড়া হয়নি। সো দুপুরের শেষ, সকালে শেষ, এবার সে রাতে। রাতে আমাদের সময় আছে হচ্ছে 1 ঘন্টা ওখানে ছিল, পরে আবার ছিল হচ্ছে 1.5 ঘন্টা। তুমি সময় চাইলে হচ্ছে এনার্জিতে যে থাকবে, ইফতার করার পরে তুমি একটা কোনো একটা ক্লাস করলা, গ্যাপ ক্লাস করলা, ধরো ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, তুমি চাইলে এই ক্লাসটা করে নিতে পারবা। আর রাতে ঘুমানোর আগে যে আমরা 1.5 ঘন্টা রাখছি, তুমি যে কোনো একটা সাবজেক্টে সিকিউ প্র্যাকটিস করলা। তো এটা হচ্ছে আমার নিজস্ব পড়ার রুটিন ছিল। এখন তোমাকে আমি হচ্ছে সময়গুলো বের করে দিচ্ছি যে এখানে পিঙ্ক কালারের যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার সময়, এই সময়গুলোতে তুমি নিজে পড়বা। কেউ চাইলে এখানে প্রাইভেট যদি থাকে, যা HSC 26 যারা, তারা চাইলে এখানে প্রাইভেট তুমি নিতে পারো। 24, 25 যারা আছে তারা যদি প্রাইভেট থাকে তোমরা সেটাও নিতে পারো, এটা কোনো ব্যাপার হবে না। বাট তোমাদের এটা কন্টিনিউ করতে হবে। বাট এই সময় কিছু জিনিস আমাদের একটু অ্যাভয়েড করতে হবে। একই তো রমজান মাস, এটা আমাদের হচ্ছে আত্মসংযমের মাস, এটা একটু মেনটেন করতে হবে। এই সময় তুমি হচ্ছে প্রথমত মোবাইলের সময়টা কম দিবা, ক্লাস করা ছাড়া, ইম্পর্টেন্ট কল ছাড়া মোবাইল থেকে দূরে থাকবা। মোবাইল থেকে দূরে থাকলে তোমার যে বিষয়টা হবে, তুমি পড়াশোনার সময়টা দিতে পারবা। এবং হচ্ছে সোশ্যাল মিডিয়াটা তুমি এখানে কম ইউজ করবা, কারণ তোমার রোজা আছে, এখানে তুমি আত্মসংযম করতেছো, তুমি সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করার কোনো দরকার নেই। যে সময়টা তোমার কাছে থাকবে তুমি সেই সময়ে চাইলে হচ্ছে ইউটিউব থেকে তুমি কোনো কোরআন তেলাওয়াত শুনতে পারো, বা তুমি নিজেও কোরআন শরীফ পড়তে পারো, it's up to you. তুমি এখন বাট তোমার সময়টা যেন হচ্ছে ইবাদতের মধ্যে, অবসর যে সময়গুলো আছে সেগুলো যেন ইবাদতের মধ্যে কেটে যায়। আর হচ্ছে আরেকটা কথা, এই সময় বেশি বেশি দান সদকা করতে হবে, এটা আমরা সবাই জানি। রমজান মাসে দান সদকা করলে অনেক গুণ করে সওয়াব বেশি পাওয়া যায়। সো এই সুযোগটা আমাদের একটু কাজে লাগাতে হবে। তো মোট কথা হচ্ছে যে ভাইয়া, এই সময় তোমাকে রোজার মধ্যে আলসেমি লাগবে, তোমার শরীর হয়তো মনে হবে যে না শরীর চলতেছে না, এগুলো আসলে সাময়িকভাবে মনে হতে পারে, বাট এগুলো থেকে কাটায় উঠতে হবে, কারণ তোমার 3 মাস বা 4 মাস পর পরীক্ষা, এটা মাথায় রাখতে হবে, সেই হিসেবে পড়াশোনা করতে হবে। কোনো কিছু গ্যাপ থাকলে গ্যাপগুলো তুলতে হবে এবং রেগুলার পড়তে হবে। তুমি আজকে 10 ঘন্টা পড়লা, পরের দিন পড়লো না, এরকম যেন না হয়। তো এই হচ্ছে আজকের কথাগুলো। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং